জজবা আমার এখনো অন্তরে লুক্কায়িত ছিল। যেদিন 5ই আগস্ট সংঘটিত হয়েছে, নারায়ে তাকবীর আল্লাহু আকবার দিয়ে আমার এই অন্তরের এই অভিব্যক্তি আমি ব্যক্ত করেছি। আল্লাহ যেন এখন থেকে নিয়ে পরবর্তী জীবন যতদিন বাঁচিয়ে রাখে, এই বাংলাদেশ জামাতে ইসলামী খেদমত করে তথা বাংলাদেশের মানুষগুলোকে নারায়ে তাকবীর আল্লাহু আকবার ধ্বনি দিয়ে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারি, সেই আশাবাদ ব্যক্ত করে সকলের সুস্বাস্থ্য, দীর্ঘায়ু এবং বাংলাদেশের উত্তরোত্তর মঙ্গল কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তোমরা আল্লাহকে ভয় করো, ভয় করার মতো ভয় করো, আর মরো না অতক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত তুমি মুমিন মুসলমান না হও। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ডাক দিয়ে বলেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে ইমানদারগণ, তোমরা মরো না যতক্ষণ পর্যন্ত মুমিন মুসলমান না হও। তো মুমিন মুসলমান হতে গেলে সর্বপ্রথমেই আমাদেরকে কি করতে হবে? আল্লাহর পক্ষ থেকে যে বাক্যটা আসলো সেই বাক্যটার নাম হচ্ছে পড়ো। পড়ার বিকল্প নাই, পড়তে হবে। বাংলাদেশ জামায়াতে ইসলামী যারা অংশগ্রহণ করেছি তাদের সবার প্রতি আমার আহ্বান, আপনারা পবিত্র কোরআন তেলাওয়াত করতে হবে, অধ্যয়ন করতে হবে। তেলাওয়াত না, নাজেরা তেলাওয়াত নয়। বাংলাদেশ জামায়াতে ইসলামী, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাথী এবং কর্মী যারা, আমির যারা, তাদেরকে অন্যায়ভাবে নাটক সাজিয়ে তাদেরকে কারারুদ্ধ করে বিভিন্ন সময়ে তাদেরকে ফাঁসির কাস্টে ঝুলিয়ে আত্মহুতি দিতে হয়েছে। তো আমি তাদের জন্য শহীদি কামনা করছি, তাদের রুহের মাগফিরাত কামনা করছি। যারা জুলাই থেকে 5ই আগস্ট পর্যন্ত এই ফ্যাসিস্ট সরকারের পতনের জন্য ডাক দিয়েছিল, যাদের ডাকে সারা বাংলার জমিনে আপামর জনসাধারণ, সকল ছাত্র ছাত্রী তাদের আত্মহুতি দিয়েছিলেন। তাদের আত্মহুতির বিনিময়ে আজকে এই সমাজ আশরাফ জিন্দানি বিদ্যালয়ে আমরা উপস্থিত হয়ে আজকে উন্মুক্তভাবে কথা বলতে পেরেছি। আমি 2009 সালে বাংলাদেশ জামায়াতে ইসলামী নিমিছড়া ইউনিয়ন শাখার সভাপতির দায়িত্ব আমাকে দেওয়া হয়েছিল। অদ্যাবধি আমি সেই দায়িত্ব পালন করেছি। বিভিন্ন সময় আমাকে বিভিন্ন কথা, বিভিন্নভাবে নির্যাতনের কথা বলা হয়েছে, কিন্তু আমাকে বিভিন্ন সময়ে মানে অনেক ধিক্কার দেওয়া হয়েছে। এমনকি এই সমাজ বাজারে এসেও যখন আমি এই সমাজ বাজারে ঢুকেছি, তখন আমাকে বিভিন্ন লোক বলছে, আপনি আবার সমাজ বাজারে কেন, কেন এসেছেন সমাজ বাজারে? এইরকম ধিক্কারমূলক কথা। আমরা গোপনে অন্ধকারে, মানে আমাদের শ্রদ্ধেয় ভাজন ভাই খোয়াজ, আলহাজ খোয়াজ মাস্টার, তার বাড়িতে গোপনে আমরা বৈঠক করেছি। কিন্তু আজকে এই ফ্যাসিস্ট সরকারের পতনের পরে কয়েকটি প্রোগ্রাম সমাজে করেছি উন্মুক্তভাবে। আল্লাহ তাআলা আমাদেরকে এই ফ্যাসিস্ট সরকারের পতনের পরে আমাদেরকে সুযোগ দান করেছেন। আমরা এই সুযোগ আর হাতছাড়া হতে দিতে চাই না।